হ্যালো এভরিওয়ান, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল দিলসে ভ্লগারের পক্ষ থেকে আমি পায়েল আজ আবার চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তবে আজকের ভ্লগটা একটু অন্য রকমের। সভ্যতার অগ্রগতির সাথে এক টুকরো জমির উপর নিজের স্বপ্নের বাড়ি, এরম বিষয় আজ লুপ্তপ্রায়। আর সেই জায়গা পূরণ করে নিচ্ছে বড় বড় Flat বা আবাসন বা Complex. আমার প্রাণের শহর কৃষ্ণনগরও এই দিক থেকে আর পিছিয়ে নেই। কৃষ্ণনগরের মেন রোড, অলি গলি সর্বত্র যেদিকেই তাকাই সেদিকেই বড় বড় Flat গড়ে উঠেছে। আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে যে কোম্পানির প্রজেক্ট দেখাতে চলেছি তাকে যদি আমাকে এক কথায় বিশেষিত করতে হয় তবে আমি গুড অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ডিগ্রি অর্থাৎ বেস্ট হিসেবেই বিশেষিত করব। প্রথমেই বলি, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তারা সকলেই জানো যে যা কিছু আমার নিজের ভালো লাগে, আমি নিজে বিশ্বাস করি, যার সম্পর্কে আমি সঠিক তথ্য জানি, একমাত্র তারই অনেস্ট রিভিউ আমার চ্যানেলে আমি দিয়ে থাকি। কৃষ্ণনগরের বক্ষস্থলে আজ কান পাতলেই যে নামটি শোনা যায় সেটি হলো প্রথমা। আর ঠিক সেই জন্যই আমি আজ ভিডিওতে যে কোম্পানি নিয়ে কথা বলছি তার সম্পূর্ণ নাম হলো Prothama Life Space. কৃষ্ণনগরের বুকে এই কোম্পানির আসন্ন প্রজেক্টের নাম হলো প্রথমা রাজপ্রাসাদ। কৃষ্ণনগরের বুকে এরম আরও অনেক কোম্পানি আছে যারা নিত্য নতুন প্রজেক্ট তৈরি করে চলেছে। তবে 100 হাজারের মধ্যেও যে তার অভিনবত্ব, সততা এই সকল কিছুর জন্য সেরার সেরা হয়, আমরা তো তারই কদর করি, তাকেই মনে রাখি, তাই না? আর ঠিক এই কারণেই Dil Se Vlogger ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি পায়েল প্রথম প্রথমা লাইফ স্পেসকে প্রমোট করে সবার সামনে তুলে ধরেছি। আজ 23শে মে একটা শুভ দিন, কারণ আজ হলো বুদ্ধ পূর্ণিমা। এই শুভ দিনের শুভক্ষণে ভিত পূজার মধ্যে দিয়ে Prothama Life Space তাদের ড্রিম প্রজেক্ট প্রথমা রাজপ্রাসাদ তৈরির ক্ষেত্রে একদম প্রাথমিক ধাপের শুভ সূচনা করল। প্রথমা রাজপ্রাসাদ এই নামটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। তার একটি প্রধান কারণ হলো এই প্রজেক্টটি আমাদের কৃষ্ণনগরের প্রধান যে রাজবাড়ি আছে সেই রাজবাড়ির সামনে যে মেন রোড আছে তার একদম রাইট সাইডে। এই লোকেশানটা তোমরা দেখতেই পাচ্ছ, আমি ভিডিওর মাধ্যমে খুব সুন্দর করেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই লোকেশন বা রোডটা কিন্তু ভীষণই স্পেশাল, কারণ এই পথ ধরেই কৃষ্ণনগরের সমস্ত প্রতিমা, এমনকি জগদ্ধাত্রী পুজোর ঘট বিসর্জনও রাজবাড়িকে প্রদক্ষিণ করে আবার এই পথ ধরেই ঘাটে যায় নিরঞ্জনের উদ্দেশ্যে।
তন্ময় দা, যিনি এই প্রজেক্টের অন্যতম একজন প্রমোটার, আমি সেই দাদার ইনভিটেশন পেয়ে চলে গেছিলাম ভিত পুজো দেখতে। আর সেখানে গিয়ে দেখি মাটির অনেকটা ভেতরে গর্ত করেই ভিত কাটা হয়েছে, আর সেখানে ভিতের চারিদিকে খুব সুন্দর করে আলপনা দিয়ে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভিত পুজোর আয়োজন করা হয়েছে। আর এখানে সমস্ত দিদিরা লাল সাদা কম্বিনেশনের শাড়ি পরে খুব সুন্দর করে সেজে গুজে ভিতের মধ্যে নেমে পড়েছে পুজোর সমস্ত অ্যারেঞ্জমেন্ট করার জন্য। তন্ময়দার থেকেই আমি জানতে পারি যে ভিত পূজা হয়ে যাওয়ার পর মঙ্গল ঘরটি ভিতের নিচেই গেঁথে দেওয়া হবে আর তার উপরেই প্রথমা রাজপ্রাসাদের বেসমেন্ট তৈরি হবে। আর এখানেই Prothama Life Space অন্যদের থেকে অনন্য, অসাধারণ আর অভিনবত্বের দাবি রাখে। তবে তোমাদের বলে রাখি, প্রথমা রাজপ্রাসাদ কিন্তু প্রথমা লাইফ স্পেসের প্রথম প্রজেক্ট নয়। এর আগে বেশ কয়েকটি প্রজেক্ট Prothama Life Space আমাদের উপহার দিয়েছে। আর সেই সমস্ত প্রজেক্টগুলি মানুষের কাছে বাসযোগ্য আর গ্রহণযোগ্য হয়ে ওঠার সাথে সাথেই Prothama Life Space কৃষ্ণনগরের বুকে একটি রিনাউন্ড কোম্পানি রূপে পরিচিতি লাভ করেছে। তবে এই প্রথম প্রথমা লাইফ স্পেসের প্রথমা রাজপ্রাসাদ প্রজেক্টটিতে থাকছে আকর্ষণীয় কিছু বিষয়, যেমন swimming pool, kids play, rooftop garden, AC gym, আরও কত কি। ভিত পুজো যথারীতি শুরু হয়ে গেছে, তাই এবার আমার ভিডিওটা শেষ করার পালা। তবে ভিডিওটা শেষ করার আগে আমি তোমাদের জন্য তন্ময়দা, যিনি কিনা এই প্রজেক্টের অন্যতম একজন প্রমোটার, তার কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তোমরা যদি প্রথমা রাজপ্রাসাদ পরিবারের সদস্য হতে চাও তাহলে তন্ময়দাকে কন্ট্যাক্ট করতে পারো। তবে অবশ্যই তোমরা কিন্তু বলো তোমরা Dil Se Vlogger চ্যানেলের ভিডিও দেখে ফোন করছো, কারণ Dil Se Vlogger চ্যানেলের ভিউয়ার্সদের জন্য সব জায়গাতেই থাকে আকর্ষণীয় ডিসকাউন্ট, তাই মেনশন করতে ভুলো না কিন্তু। আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার খুব শিগগিরই দেখা হবে আমার আপকামিং ট্রাভেল ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা, বাই বাই।